তনিমা জিজ্ঞেস করলেন, তুষি অয়নের কেকটা দিয়েছিলি? ও তো সেই তখনই বলে গেল এসে খাবে। ওটা তো আমি ইউষাকে দিয়ে আসতে বলেছিলাম, কিন্তু সে যে ঘরে চলে গেল, বলল অনেক পড়া বাকি। হ্যাঁ, ও আজকাল খুব পড়ছে, যাই আমিই যাই। তুষি অয়নের ঘরে যাচ্ছিলই, হঠাৎ পিছু ডাকলো ইউষা। তুষি? হুম? ফিরে চাইল সে, ওকে দেখেই বলল, আরে এই তো তুমি, তোমাকে যে বললাম ওনার কেক দিয়ে আসতে, দিলে না কেন? ইউষার জবাব তৈরি, মনে ছিল না। অয়ন ভাইয়ের কেক দিতে তোমার আবার মনে নেই বলছো? এও বিশ্বাস করতে হবে এখন? কি হয়েছে সেটা বলো। তেমন কিছু না তো, আসলে আমার পরশু থেকে এক্সাম, তাই খুব পড়ছি, ভালো রেজাল্ট করতে হবে না? তুষি মাথা ঝাঁকালো। হুম, সে তো হবেই, না হলে যে ডাক্তারের সাথে মানাবে না। ইউষা বিরস এসে বলে, তুমি দিয়ে এসো যাও। অথচ শেষ শব্দ অবধি আসতে আসতে ওইটুকু হাসিও ফুরিয়ে গেল তার। অয়নের সাথে তুষিকে কথা বলতে দেখলে ওর খারাপ লাগে না কখনো। খারাপ লাগে তখন যখন তুষির দিকে অয়নের মুগ্ধ হয়ে চেয়ে থাকা চোখজোড়া দেখে, যখন তুষির সাথে আগ বাড়িয়ে গল্প করতে আসা অয়নের আড়ালে এক ছটফটে প্রেমিককে দেখতে পায়। সেসব দৃশ্যে ইউষার আত্মায় টান পড়ে, বুকের ভেতর হাত ঢুকিয়ে হৃদয় খুবলে আনার মতো টান। তুষি বলল, সে দিয়ে আসছি, কিন্তু ইউষা আমার না কিছু ইংরেজি অর্থ লেখা বাকি, আবার উচ্চারণটাও। আমি যা যা পারি না সব দাগ দিয়ে দিয়ে রেখেছি, তুমি একটু আমাকে লিখে দেবে? ইউষা কিছু বলতই হঠাৎ চোখ পড়ল তুষির পেছনে, স্বার্থ আসছে। অমনি ও সোজা হলো, জোরে জোরে বলল, আমি পারবো না গো, আমার সময় নেই, তুমি এক কাজ করো, তুমি অয়ন ভাইয়ের কাছে যাও। অমনি স্বার্থ দাঁড়িয়ে গেল, তাকালো ঘাড় ঘুরিয়ে। ইউষা ভান করলো দেখেইনি তুষির ভেতর দোটানা। ওনার কাছে যাব? ইউষা এক মস্ত টান দিল কথায়। হ্যাঁ, কেন যাবে না, তোমার তো সব সময় ওনার কাছেই গিয়ে পড়া উচিত তুষি। উনি ইংরেজিতে কত দুর্দান্ত রেজাল্ট করেছেন তুমি জানো? ওনাদের যে মোটা মোটা বইগুলো সব তো ইংরেজিতেই লেখা। যাও যাও, ওনার কাছে যাও, অয়ন ভাই তোমাকে সব একেবারে হাত ধরে ধরে শিখিয়ে দেবে। তুষি অবোধ বালিকার মতো ঘাড় হেলালো, আচ্ছা। তারপর পিছু ফিরতে থমকালো একটু, একদম মুখোমুখি স্বার্থ দাঁড়িয়ে, শক্ত হাত মুঠো করা, গতানুগতিক কপালে সেই একগুচ্ছ ভাঁজ, গৌরবর্ণের মুখটা দেখে অনুভূতিতে তুষির বুক ধক করে উঠল। অথচ এক পল চেয়েই চোখ নামিয়ে ফেলল আবার। পরপর বাটি হাতে সুরসুর করে অয়নের রুমে ঢুকে গেল সে। সহসা দন্তপাটি খিচে ধরল স্বার্থ। মেজাজ খারাপ করে চাইল ইউষার দিকে, অথচ মেয়েটা দাঁত বের করে হাসল। খুব খাতির করার মতো শুধালো, কি খবর ভাইয়া, তুমি আজ এত তাড়াতাড়ি এলে? স্বার্থ নাক ফুলিয়ে বলল, কোথায় যাচ্ছিস? ইউষা যাচ্ছিল চা বানাতে, পড়ার সময় ঝিমুনি কাটাতে সুবিধে হবে বলে, অথচ বলল, নিচে টিভি দেখব। স্বার্থ ফুঁসে উঠল একটু, তোর না সময় নেই, অনেক ব্যস্ত, টিভি দেখবি কি করে? হ্যাঁ নেই তো, কিন্তু বিনোদনেরও তো দরকার আছে বলো ভাইয়া।
সবসময় শুধু বইয়ে মুখ গুজে থাকলে মেজাজ তোমার মতো খিটখিটে হয়ে যাবে না? স্বার্থ তপ্ত চোখে চাইতেই কথা ঘুরিয়ে বলল, না মানে বলতে চাইছিলাম শরীর খারাপ হয়ে যাবে না? আগেরটা ভুলে মুখ ফুসকে বেরিয়ে গেছিল। পরপরই সাগ্রহে বলল, কিন্তু কেন ভাইয়া? তুষিকে অয়ন ভাইয়ের ঘরে পাঠালাম বলে তুমি কি রাগ করলে? ওকে কি তাহলে তোমার ঘরে যেতে বলবো? বলেছি আমি? ইউষার স্বর মিনমিনে। ভেবেছিলাম বলবে। স্বার্থ কর্কশ কণ্ঠে বলল, এত আগ বাড়িয়ে ভাববি কেন? যেতে নিলেই ইউষা পেছন থেকে বলল, ওকে তোমার ঘরে পাঠাবো কিনা বললে না তো? স্বার্থ কড়া চোখে ফিরে তাকালো। ভোলা ভালা নিষ্পাপ মুখে মাথা নুইয়ে নিল ইউষা। ও রুক্ষ স্বরে বলল, কোনো দরকার নেই। হন হনে পায়ে চলে গেল। তারপর ইউষা হতাশ চোখে ভাবল, ভাঙবে তবু মচকাবে না। তুষি বাটি টেবিলে রাখতেই ল্যাপটপ থেকে মুখ তুলল অয়ন। হাসলো সাথে সাথে। হেই তুষি, বসো বসো। নিজের পাশে দেখালো। তুষি পাশে বসলো না, বসলো কাছে পিঠের ওই চেয়ারটাই। বলল অবাক হয়ে, আপনার সেই ক্লাস এখনো শেষ হলো না? ওটা শেষ। আমি এতক্ষণ একটা ভিডিও কনসালটেশন করলাম। সেটা কি? এটা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে যারা টাকার জন্য ডাক্তার দেখাতে আসতে পারছে না তাদের প্রযুক্তির সাহায্যে একটা ভিডিওর মাধ্যমে চিকিৎসা দেয়া, তাদের সমস্যার কথা শোনা, তারপর ওষুধপত্র সাজেস্ট করা। এটাতে অনেকে ফিস নেয়, কিন্তু আমি ফ্রিতে দিচ্ছি। তুষি মুগ্ধ হয়ে বলল, আপনি খুব ভালো মানুষ। You also. ও ভ্রু বাঁকালো, কিভাবে বুঝলেন? অয়ন অবিলম্বে বলল, ভালো না হলে কেউ নিজের ভাঙা পা নিয়ে অন্যকে হাসপাতালে নেয়, তাও ভ্যান চালিয়ে? তুষি ক্লান্ত শ্বাস ফেলল, আপনারা সবাই এখনো ওখানেই পড়ে আছেন? ওটা তো একটা মানুষ হিসেবে মানুষের দায়িত্ব, কিন্তু সবাই তো এই দায়িত্ব পালন করে না। সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবে কিভাবে একজনের বিপদ দেখেও আরেকজন তাকাতে তাকাতে পাশ কাটিয়ে যায়। আচ্ছা ছাড়ো ওসব, তোমার কেকের কথা বলো, কি উপলক্ষে বানালে বললে না তো? তুষি কাঁধ উচালো, এমনি। সত্যি? হুম, ওকে। তা তোমার পড়ার কি খবর? আর তো বইটই নিলে না? তুষি মন খারাপ করে বলল, নিয়ে কি করব, ইউষার তো পরীক্ষা, আপনিও ব্যস্ত। অয়নের চোখ মুখে উদ্বেগ। কে বলেছে আমি ব্যস্ত? তোমার জন্য আমি সবসময় ফ্রি। তাই? অবভিয়াসলি। তুষি খুশি হয়ে বলল, ইস, সবাই যদি আপনার মতো এত মিশুকে ভালো আর মজার হতো, আপনি কিন্তু সবসময় এরকমই থাকবেন। অয়নের চোখ মুখ পাল্টালো, বিমোহের একটা সূক্ষ্ম ধারায় মজে এলো নজর। কণ্ঠ খাদে নিয়ে বলল, আর তুমি সবসময় এমনই হাসবে তুষি, তোমার হাসিটা ভীষণ সুন্দর। গালের পাশে একটা আস্ত পুকুর জেগে ওঠে, না হাসলে এটা দেখা যায় না। তুষি সব প্রশংসা বাদ দিয়ে প্রশ্ন ছুড়ল তৎক্ষণাৎ, আর ইউষার হাসি, ওর হাসি কেমন লাগে আপনার? অয়ন ভ্রু কুঁচকে ফেলল, ইউষার হাসি? ইউষা ওর হাসি সুন্দর নয়? অয়ন চোখের পাতা একবার ডানে বামে ফেলল, কপাল গুটিয়ে বসেছে একটু। ইউষার হাসিটা আসলে কেমন সেভাবে কখনো খেয়াল করেনি তো। স্বার্থ এসির পাওয়ার একদম তলানিতে দিয়েছে, তবুও মনে হচ্ছে মাথার তালুর জ্বালাপোড়া যাচ্ছে না। ওইটুকু মেয়ে, ওইটুকু মেয়ে যাকে ও এক হাতে তুলে একটা আছাড় মেরে অজ্ঞান করে দিতে পারবে, সে ভাব নিচ্ছে ওর সাথে। চোখে চোখ পড়লে এমন ভান করছে যেন দেখতেই পায়নি, কেউ নেই এখানে। ওর কিসের এত ভাব? স্বার্থ বলেছে ভালোবাসে না, সেই রাগ দেখাচ্ছে। বেশ করেছে বলেছে, ওর ইচ্ছে ও ভালোবাসবে কিনা, তাতে এইভাবে এড়িয়ে যাওয়ার কি আছে? কিসের এত তেজ? আবার ওকে দেখিয়ে দেখিয়ে অয়নের ঘরে যাচ্ছে। সারাদিনও নিশ্চয়ই এইসবই করে বেড়ায়, শুধু শুধু পড়াশোনার নাটক, পড়তে তো দেখে না, টই টই করে ঘুরছে, হাতের মধ্যে ওড়না নাচিয়ে হাঁটছে। বিরক্তিকর মেয়ে একটা। স্বার্থের চোখ পড়ল আয়নায়, স্বীয় চিবুক পাথরের মতো কঠিন হয়ে আছে। আশ্চর্য, এই কঠিনতা কিসের? এই কঠিনত্ব কিসের? শ্বাস তো স্বাভাবিকভাবেই নিচ্ছে, তাহলে এমন হিস হিস শব্দ হচ্ছে কেন? ও দুই গাল ফুলিয়ে শ্বাস ফেলল। ওই চোর এসেই ওর সব পুরো উল্টে পাল্টে দিচ্ছে, মেজাজের দফারফা করে ফেলছে একেবারে। মন চাইছে হাতে হ্যান্ডকাপ পরিয়ে একদম জেলে ভরে দিতে। সারাদিন সার সার করে কাঁদবে, ছেড়ে দিন ছেড়ে দিন বলে চেঁচাবে, বুঝবে মজা। স্বার্থ রাগে ক্ষোভে গায়ের জামা খুলে ছুঁড়ে মারল মেঝেতে। অমনি কেউ একজন বলল, কি ব্যাপার, মাথাটা খুব গরম মনে হচ্ছে? স্বার্থ তাকালো, জয়নব এসেছেন। অমনি ব্যস্ত হয়ে বললেন, দিদুন এসো। বৃদ্ধা খুব ধীরে ধীরে এগিয়ে এলেন। ফ্লোরে পড়ে থাকা ইউনিফর্মটা তুলতে গেলে বাদ সাধল স্বার্থ। হাত বাড়িয়ে তুলল নিজেই। বসো। বিছানায় বসলেন তিনি। ও বলল, আজ হঠাৎ আমার ঘরে? তোমার খবর নিতে এলাম। দিনকাল কেমন যাচ্ছে? স্বার্থ সন্দেহী চোখে চাইল। হেসে ফেললেন জয়নব। অমন করে তাকিও না, মনে হচ্ছে পুলিশের ডেরায় বসে আছি, জেরা করবে এখনই। স্বার্থ চোখ সরিয়ে নিচের ঠোঁট কামড়ালো। জয়নব বললেন, বসো এখানে। ইচ্ছে করছে না এভাবেই বলো। ফোঁস করে শ্বাস ফেললেন পৌরা। বললেন, তোমার মা আমার ঘরে এসেছিল, বলল তুমি নাকি তুষির সাথে সম্পর্কটা আর টানতে চাইছো না। স্বার্থ চুপ করে রইল। দাঁতের নিচে এখন নিজের ঠোঁট পিষছে। উনিই বললেন, দাদু ভাই, জীবনের সমস্ত সিদ্ধান্ত ভেবেচিন্তে নিতে হয়। আমরা তোমাকে কখনো কিছু নিয়ে জোর করিনি, কিছু চাপিয়েও দেইনি, এবারেও দেব না। তোমার বাবাকে নিজের পছন্দে বিয়ে করিয়েছিলাম, হ্যাঁ সে মানা করেনি, কিছু বলেওনি, কিন্তু কিন্তু তার ফল একটু হলেও আমার সায়ন দাদু ভাই ভুগেছে, তোমরাও যথেষ্ট ভুগেছ। সেদিন থেকেই আমি শিখেছি নিজের সিদ্ধান্ত অন্যের ওপর ঠেসে দিতে নেই। তাই তোমার জীবন তুমিই বেছে নেবে তোমার কি করা উচিত। তবে একটা কথা বলবো, যা করবে তাড়াতাড়ি, কারণ সময় গেলে সাধন হবে না। স্বার্থ ফিরল দাদির মুখের দিকে, বুঝতে না পেরে বলল, মানে? দেখো, আমার বয়সটা কিন্তু এমনি এমনি বাড়েনি, চুলগুলোও অকারণে পাকেনি কিন্তু। এত বছরের জীবন সম্পর্কে অভিজ্ঞতা ভালোই হয়েছে, কিছু দেখলে বুঝতেও পারি। কি বলতে চাইছো তুমি দিদুন? জয়নব রয়েস হয়ে বললেন, তুমি অয়ন আর তুষিকে কখনো খেয়াল করেছ?
তুরন্ত স্বার্থের চেহারায় টান টান হয়ে গেল। গুটিয়ে রাখা চোখজোড়া সজাগ হলো তড়িৎ। জয়নব বললেন, আমি ওদের অনেক আগে থেকেই লক্ষ্য করেছি, আজ সকালেও করলাম, আর একটু আগেও ঘরে আসতে আসতে পাশের ঘর থেকে ওদের হাসাহাসির শব্দ শুনলাম। অয়ন জোয়ান ছেলে, তুষিরও বয়স কম, বেশি মেলামেশা হিতে কখনো বিপরীত হয় কিনা ভেবে দেখেছ? স্বার্থ সাথে সাথে বলল, হলে হবে, I don't care. সত্যি কি তাই? স্বার্থের কণ্ঠ দৃঢ়। হ্যাঁ তাই, তবে অয়ন আমার ভাই, ও নিজের স্ট্যান্ডার্ড নিয়ে খুব পজেসিভ। ও এমন কিছুই করবে না যাতে ওকে নিয়ে কেউ কখনো দুটো বাজে কথা বলতে পারে। ওকে আমি চিনি, তুমি বেশি বেশি ভাবছো। জয়নব মুচকি হাসলেন, দাদু ভাই, কে কি করবে না করবে আমি জানি না, আমার যা মনে হয়েছে তোমাকে শুধু তাই বললাম। আগুন আর বরফ কখনো একসাথে বেশিক্ষণ থাকতে পারে না, পানি হয়ে সব ভাসিয়ে দেয়। তারপর একটু দম নিয়ে বললেন, তুষির অতীত ধরে যদি বলি, ও তো একটা চোর ছিল তাই না? অথচ ওই চোর মেয়েটার চোখে তোমার জন্য আমি অঢেল সম্মান দেখেছি, সেটা কিন্তু ভালোবাসাও হতে পারে। আর আমি তোমাকে যতটুকু চিনি, কেউ তোমাকে তোমারই সামনে ভালোবাসবে আর তুমি তা বুঝবে না, তা হতেই পারে না। স্বার্থের কপাল কুঁচকানো, চোখ নিচে, শুকনো ঠোঁটটা জিভ দিয়ে ভেজালো, চোখের পর্দায় ভেসে উঠল সুরম্য কিছু অতীত। বাড়ি ফেরা মাত্রই তুষির তাকে দেখে ছটফটানো ওই প্রতীক্ষিত দৃষ্টি, ছাদে ওর পেছনে লুকিয়ে লুকিয়ে দাঁড়িয়ে থাকা, হাতে কেক নিয়ে খাওয়াতে এসে সেই চেয়ে থাকা, ওর বুকের ঘায়ে ওষুধ লাগাতে লাগাতে চাহনির ধরন, আর তারপর বলা, আপনারই তো রক্ত। চট করে চোখের পাতা নেড়ে মাথা থেকে ওসব ঝেড়ে ফেলল স্বার্থ। শুনতে পেল জয়নব বলছেন, আমি আজ একটা কথা বলি দাদুভাই, শোনা না শোনা তোমার ব্যাপার। তুমি যদি বুঝে যাও তুষি তোমাকে ভালোবাসে তাহলে একটা ফয়সালায় এসো। তার আগে নিজেকেও প্রশ্ন করো তুমি কি চাও। যদি তুষিকে চাও সম্পর্কের রাশ টানো, দূরত্ব ঘোচাও, আর যদি ওকে না চাও তবে চলতে দাও এমন। কিন্তু সব জেনে বুঝে অবহেলা করে ঝুলিয়ে রেখো না। মানুষ এক বেলা না খেতে পেরে মরে না, মানুষ মরে অবহেলায়। স্বার্থের অগোছালো নজর অন্যদিকে, শক্ত মুখে বলল, আমার যা বলার মাকে বলে দিয়েছি। বৃদ্ধা নিরাশ হলেন, উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, বেশ, তবে যা হচ্ছে হোক, তাহলে আমরা দুজন একটা লড়াইয়ে আসি চলো। তোমার পুলিশি তীক্ষ্ণতা না আমার বয়সের অভিজ্ঞতা, দেখি কে জেতে। বাজি রইল কেমন? আর আমি জানি এই বাজিতে তুমি গোহারান হারবে।